আজকে রান্না করব কড়াই পনির। এখানটায় আমি নিয়ে নিয়েছি 450 গ্রাম পনির, কিন্তু তার আগে এখানটায় আমাকে মশলা করতে হবে। মশলার জন্য নিয়েছি 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ গোটা ধনিয়া, 1 টেবিল চামচ গোটা জিরে, 1 টেবিল চামচ কালো জিরে, গোলমরিচ আর 3টে শুকনো লঙ্কা, সঙ্গে একটা তেজপাতা। এই তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে হালকা করে ভেজে নেব। এখানটায় 1 মিনিট ধরে হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে রেখে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে দরবাটা করে ভেজে নেবো, মানে হাফ হাফ বাটা দানা দানা থাকবে, ওইরকম করে আমি শিলনোড়ায় বেটে নেবো। এবার কড়ার মধ্যে অল্প একটু রিফাইন তেল দিয়ে দেবো। সাদা তেলেই রান্নাটা হবে, আপনারাও চাইলে সর্ষে তেলে করতে পারেন, সাদা তেলে করলে ভালো লাগবে। এখানটায় তার জন্য নিয়েছি আমি 4টে পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে এরকম করে ছাড়িয়ে নিয়েছি। একটা বড় একটা ক্যাপসিকাম নিয়ে এরকম এরকম করে কেটে নিয়েছি। টমেটোগুলো নিয়েছি, ভেতরের বীজগুলো ফেলে দিয়েছি। যাদের ইউরিক অ্যাসিড আছে তারা টমেটো বীজ না খেলেই পারে। টমেটো বীজ আমাদের নেই, তাও আমরা ফেলে দিয়েছি। অনেকগুলো টমেটো লেগেছে আমার এখানে 3টে। কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, 1.5 ইঞ্চি মতন আদা নিয়েছি, 2 কোয়া রসুন নিয়েছি, দিয়ে ছাড়িয়ে নিয়েছি, মানে দুটো রসুন নিয়ে ছাড়িয়ে। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম, পেঁয়াজ আর পনির। 2 মিনিট নাড়িয়ে নুন দিয়ে দিয়েছি, দিয়ে টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো গোলাবো না, নুন দিয়েছি। এখানটায় আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ মতন ওই যে ভাজা মশলা। আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরমই ভাজা হবে, শুধু জাস্ট গন্ধটুকুনি চলে যাবে, যেন ভালো করে না ভাজা হয়। এর মধ্যে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, তার মধ্যে দিয়ে দেবো ঘি। ঘি দিলে গন্ধটা ভালো হবে, টেস্টও ভালো আসবে। কেউ মাখন চাইলে মাখন দিতে পারো। এর মধ্যে দেবো সাদা জিরে ফোড়ন। আর এখানটায় আমি 3টে টমেটো গ্রেটার দিয়ে ঘষে রেখেছি। এরকম দানা দানা হবে, ওইরকম টাইপেরই ঘষে রাখতে হবে, পুরো প্লেন হবে না। আর এখানটায় আমি পেঁয়াজ কেটে রেখেছি 3টে মিডিয়াম সাইজের। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আমার হাফ ভাজা হয়ে গেছে, বাদামি কালার চলে এসছে। এরপরে লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচিগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। 2 মিনিট ভেজে নেবো। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এরপরে টমেটো ঘষাগুলো দিয়ে দেবো। আমার মশলাগুলো নুন দিয়ে দিয়েছিলাম, মজে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপরে দেবো আমি মশলা এখানে 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ।
এখানে এগুলো যে ভাজতে হবে টমেটো, এই টমেটো যেন এরম থাকে, গলে যেন কিছু না যায়। পনিরগুলো খুব জোরে নাড়া যাবে না, ভেঙে যাবে। টমেটোগুলো যেরকম শক্ত থাকে, গলে যেন না যায়, এরম এরম যেন থাকে। মশলাটা কষাতে কষাতে যেহেতু শুকিয়ে যাচ্ছে, দিয়ে দেবো সামান্য একটু জল। মশলা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো তরকারির টেস্ট আনার জন্য চিনি, 1 টেবিল চামচ চিনি দিয়েছি। আর আমি বাড়িতে যে কস্তুরি মেথি বানিয়েছিলাম, দিয়ে দেবো কস্তুরি মেথি। আর এখানটায় দিয়ে দেবো 4 চামচ মতন, 4 টেবিল চামচ ফেস ক্রিম। তরকারির কালারটাকে চেঞ্জ করে দেবে, খুব সুন্দর আসবে কালারটা, টেস্ট হবে, খেতেও খুব স্বাদ হবে। কারোর কাছে যদি ফেস ক্রিম না থাকে, সে দুধের সর তুলেও দিতে পারে, নাহলে ওইটাও যদি দুধের সর না থাকে তাহলে টক দই এনে দিতে পারে। এরপরে আমি দিয়ে দেবো মশলা আমার রেডি। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা পনির, সব সবজি, সবজি বলতে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো। এর মধ্যে জল বলতে ফেস ক্রিমটাতে ঢেলেছিলাম, ওই বাটিটা ধুয়ে 2 টেবিল চামচ মতন জল দিয়েছি, নাহলে জল দিইনি, জল ছাড়া এমনি জল বেরোবে। আমার রান্না হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ওই যে ভেজে রাখা কড়াই মশলা, পনির কড়াই মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গেও খেতে পারো, খুব ভালো লাগবে খেতে। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নেব।